হ্যালো ফ্রেন্ডস, Home Remedy স্বাস্থ্য বটিকা আপনাদের স্বাগতম। আজকে একটি ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করব। এটি ত্বকের বলিরেখা দূর করবে, hyper pigmentation, uneven skin tone, ব্রণের দাগ, মেছতার দাগ, যে কোনো দাগ দূর করবে, চোখের নিচের কালো দাগ, বলিরেখা, জেদি একনে এবং skin tone, uneven skin tone এটা ঠিক করবে। এছাড়া ত্বকের উজ্জ্বলতা 2 থেকে 3 শেড এটা বাড়িয়ে দিবে নিমিষেই। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নিই কীভাবে বানাবো। একটি গাজর নিয়ে তা গ্রেট করে নিব। এবার গ্রেট করা গাজরে দিয়ে দিব নারকেল তেল, যতক্ষণ পর্যন্ত গাজরটা তেলে ডুবে না যায়। এবার তেলটাকে গরম করে নিব। এভাবে গাজরটা ভাজা ভাজা হয়ে গেলে তেলটা ছেঁকে নিতে হবে। এই তেলটা আপনারা প্রয়োজন অনুযায়ী কন্টেনারে স্টোর করতে পারবেন। এটি 6 মাস থেকে 1 বছর ভালো থাকবে। এটি ব্যবহারের পদ্ধতি হচ্ছে রাতে ঘুমানোর আগে 2 থেকে 3 ফোঁটা ফেসে অ্যাপ্লাই করে নেবেন। এটি শরীরের যে কোনো জায়গায় অ্যাপ্লাই করা যাবে। এটি ত্বককে 2 থেকে 3 শেড ব্রাইট করবে 1 মাসের মধ্যেই। এছাড়াও anti aging হিসেবে এটা কাজ করবে। Stretch mark দূর করতেও এটি সাহায্য করে। তো হয়ে গেল আমাদের একটি সহজ রেমেডি। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।